কিছুদিন আগে পর্যন্ত এই জায়গাগুলো পুরো ন্যাড়া হয়েছিল, আর এখন দেখুন কি সুন্দর সবুজ হয়ে গিয়েছে। আর এই ঘাসের মধ্যেই হলুদ হলুদ কি সুন্দর ছোট্ট ছোট্ট ফুল হয়ে আছে। এই ফুলগুলো দেখতে না একদম পুরো ক্যালেন্ডুলা ফুলের মতন। আর এই রাস্তাটা আমাদের বাড়ির পেছনের দিকের রাস্তা। এই রাস্তাটা দিয়ে সৌম্য স্কুলে যায়। আমরা এখন যে বাড়িটাতে থাকি সেখান থেকে সৌম্যর স্কুলে পায়ে হেঁটে মাত্র 7 থেকে 8 মিনিট যেতে লাগে। আর এই রাস্তাটা দিয়ে যেহেতু কোনো গাড়ি ঘোড়া চলে না, তাই আমরা নিশ্চিন্তে ওকে একা ছাড়তে পারি। তবে একটা মেন রোড ওকে পার হতে হয়, তবে সেই রোডটা পার হওয়ারও কিছু নিয়ম রয়েছে, যেগুলো মেনে চললে কিন্তু ভয়ের কিছুই নেই। ছোট একটা বাচ্চাও অনায়াসে সেই রোডটা পার হয়ে যেতে পারবে। একদিন অবশ্যই আপনাদের সঙ্গে সেই সুন্দর নিয়মগুলো শেয়ার করব, কিভাবে এখানকার রাস্তা পার হতে হয়। আর সামনেই সৌম্য স্কুল, চলুন দূর থেকেই ওর স্কুলটা আপনাদের দেখাই। ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটাই হলো সৌম্য স্কুল, এখানকার নর্থ সারি সেকেন্ডারি স্কুল। আজকে আমরা এখান থেকে যাচ্ছি একটা শপিং মলে, তবে শপিং করতে নয়, ওখানে একটা বাচ্চাদের প্লে গ্রাউন্ড আছে, সেখানে একটু শ্রেয়াঙ্কে ছাড়বো। এই যে সেই প্লে গ্রাউন্ডটা, এটা আর্টিফিশিয়ালভাবে বাচ্চাদের জন্য বানানো, তবে এরকম ছোট ছোট বাচ্চার জন্য না খুব সুন্দর। আপনারা তো জানেনই কানাডা একটা শীত প্রধান দেশ, বছরের বেশিরভাগ সময়টাই এখানে ঠান্ডায় কেটে যায়। আর ঠান্ডার সঙ্গে প্রচণ্ড হাওয়া আর তার সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি, এই সারা বছরই প্রায় এগুলো লেগে থাকে। তাই বাচ্চাদেরকে খেলানোর জন্য এইরকম মলের মধ্যেই ছোট্ট জায়গা করে রাখা হয়েছে, যাতে প্যারেন্টসরা এখানে নিয়ে এসে সুন্দর বাচ্চাদেরকে দিয়ে খেলাতে পারে। আর দেখুন না, ও কোনো দিশাই খুঁজে পাচ্ছে না যে ও করবেটা কি, কোনটা নিয়ে খেলবে আর কোনটা নিয়ে কি করবে, বুঝে উঠেই পাচ্ছে না। আসলে ও এত ছোট, এগুলো নিয়ে কিভাবে খেলতে হবে কি করতে হবে ও বুঝতেই পারছে না। ওর বাবা আমি বারবারই ওকে দেখিয়ে দিচ্ছি, তাও করতে পারছে না।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
ওর খেলা হয়ে গেলে এখান থেকে যাব একটু ওয়ালমার্ট, কারণ এত দূর যতক্ষণ এসেছি সপ্তাহের জন্য যে বাজারগুলো লাগবে সেগুলো একটু করে নিয়ে যাব। আবার তো পুরো সপ্তাহে আসতে পারবো না, ওর বাবার ছুটি নেই। ওয়ালমার্টে আমার বাজার করতে ভীষণই ভালো লাগে, কিন্তু আজকে একদমই ইচ্ছে করছিল না, কারণ আমি ভাবছিলাম যে কখন আমি বাড়ি যাব আর গিয়ে রান্না বসাবো। এমনিতে আমি সমস্ত কিছু গুছিয়েই এসেছি, খুব বেশি টাইম লাগবে না রান্না করতে, কারণ রান্নার সমস্ত কিছু আমি রেডি করেই এসেছিলাম। এক তরকারি ভাতই বানাবো, তাই সবার আগে বাড়িতে এসে আগে ভাতের জলটা বসিয়ে দিলাম। আর যে সবজিগুলো কেটে গিয়েছিলাম সেইগুলো ভালো করে ধুয়ে নিলাম।
টমেটো, পেঁয়াজ আর লঙ্কাটাকে কেটে নেব। খুব একটা বেশি কাটাকাটি করার কিছু নেই। আজকে এই আলু আর ডাঁটা দিয়ে বানাবো পমফ্রেট মাছের ঝোল। তাই আমি পমফ্রেট মাছটাকেও সুন্দর করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে গিয়েছিলাম, যাতে এসে আবার এই মাছের ঝামেলায় পড়তে না হয়। হাজবেন্ডের ছুটির দিনগুলোতে এইরকম রান্নায় উল্টোপাল্টা নিয়ম হয়ে যায়। আজকে দুপুরে বাবা আর ছেলের ইচ্ছে হয়েছে রেস্টুরেন্ট থেকে অর্ডার করে খাবে, তাই দুপুরে আর রান্না বান্না কিছু করা হয়নি। দুপুরে যদি রান্না বান্না করতাম তাহলে আমাকে আর এই রাত্রেবেলায় রান্নার ঝামেলা করতে হতো না। আর দেখবেন কোথা থেকে ঘুরে এসে একদমই ইচ্ছে করে না রান্না বান্না করতে। ওর বাবা বলছিল যে দাও আমি রান্না করে নিচ্ছি, কিন্তু আমি ওকে বারণ করলাম যে তুমি বসো আমি করে নিচ্ছি। সেই তো কাল থেকে আবার টানা 5 দিন ডিউটি করবে, তাই ওকে আর আমি রান্না করতে দিলাম না। আমরা আসার পর থেকে তো বেচারা একদিনও রেস্ট করতে পারে না, কারণ যে দুদিন ছুটি পায় তার মধ্যে একদিন বাজারঘাট করতেই কেটে যায়, কখনো আবার লন্ড্রিও যায়, আবার আমরা কখনো ঘুরতে যাই। তো বেচারা ছুটি আর সেভাবে ছুটি কাটিয়ে উঠতে পারে না। আর আমিও তো সেরকম বেরোতে পারি না, কারণ শ্রেয়াঙ্ক ছোট, ওকে রেখে বেরোতে পারি না। আমি বেরোলেই ব্যাস চোখের সামনে না দেখলেই কান্নাকাটি শুরু করে দেয়, তাই সমস্ত কিছু ওকেই দেখতে হয়। এই পমফ্রেট মাছটা বাংলাদেশি একটা দোকান থেকে আনা হয়েছিল। এখানে তো সবই ফ্রোজেন মাছ, কস্কো, ওয়ালমার্ট সব জায়গাতেই সামুদ্রিক মাছ পাওয়া যায় বেশিরভাগ। তবে এই বাংলাদেশি মার্কেটটায় গেলে কিন্তু বেশ কিছু দেশি মাছ দেখা যায়, আবার কিছু দেশি সবজিও পাওয়া যায়। তাই আমরা সবসময় এই বাংলাদেশি মার্কেটটাতেই যাই মাছ মাংস কিনতে। অনেককেই দেখেছি যে গুঁড়ো মশলা ডাইরেক্ট কড়াইতে দেয়, কিন্তু আমি আবার ওইভাবে দিতে পারি না। আগে বাটিতে সমস্ত রকম মশলা নিয়ে জল দিয়ে গুলিয়ে তারপরে কড়াইতে দিই, নাহলে কেন জানি না আমার মশলা জ্বলে যায়। আর এই দিন ইন্ডিয়ান মার্কেটে গিয়ে এই ডাঁটার শাকগুলো পেয়েছিল। শাকগুলো তো আমি রান্না করে নিয়েছিলাম আগেই, আর এই ডাঁটাগুলোকে বেছে রেখে দিয়েছিলাম এরকমই মাছের ঝোল বানাবো দেখে, তাই আজকে কাজে লাগিয়ে দিলাম। আমার মাকে দেখেছি এরকম ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানাতে, আর বেশ ভালো লাগে খেতে। মায়ের কথা বলছি আর এখন মায়ের কথা খুব মনে পড়ছে। মায়ের কাছে থাকলে হয়তো রাতে এসে আমাকে রান্নাগুলো করতে হতো না, মা নিজেই করে রেখে দিত। আর শ্বশুর বাড়িতেও এরকম কখনোই হয়নি যে আমি কোথাও থেকে রাতে এসেছি আর আমাকে এসে আবার রান্না করতে হয়েছে। শাশুড়ি মাও সব কিছু রান্না করে রেডি করে রেখে দিত। তাই আমার দুই মায়ের কথাই আমার আজ খুব মনে পড়ছে। আর দেখতে দেখতে 8টা মাস শেষ হয়ে গেল যে আমি নিজের দেশের থেকে, আপনজনদের থেকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের থেকে এত দূরে আছি। কথা বলতে বলতে আমার তরকারিটাও হয়ে গেছে। এখন ধনেপাতা একটু ছিটিয়ে দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। আর অনেকটা রাত হয়ে গেছে, ওদেরকে খেতেও দিয়ে দিই, শ্রেয়াঙ্কেও আমাকে খাওয়াতে হবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.